টাটা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবার প্রথমে আমি ব্লগটি স্টার্ট করছি মাতৃদিবসের, মানে সকল মারাকে, পৃথিবীর সকল মাকে আমার তরফ থেকে প্রণাম নেবেন। আর সব মারাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো বন্ধুরা, আমার মা তো আসেনি, তো সেই জন্য আমি আমার মানে শাশুড়ি মাকে, এই শাশুড়ি মাকে মাদার ডে পালন করব। আমার শাশুড়ি মা অনেক বয়স হয়ে গেছে, 93 হয়ে গেছে, সেই জন্য মানে আমার একটা স্মৃতি হিসাবে রাখবো, সেই জন্য আমি আর আমার ননদ মিলে আমি এই মানে আয়োজনটা করছি একদম ছোটোভাবে, কাউকে না বলে আমরা নিজেরাই আনন্দ করব, সেই জন্য। আর দেখতে পাচ্ছ কেকের মধ্যেও কিন্তু ওর নাম লেখা আছে আর মাদার ডে লেখছি, আর যা কিছু মানে আয়োজন করতে পারছি সেগুলো দিয়ে। আর আমার তো ছেলেমেয়েরা কি মানে কেক দেখার সঙ্গে সঙ্গে না ওরা একদম মানে আনন্দ হয়ে যায়। দেখো এই কেকের এক সাইড থেকে ক্রিম খেয়ে ফেলেছে। আর দেখো কি করছে বন্ধুরা, তারা দেখতে থাকো first to last অবধি। আর আমার শাশুড়িমা কোনো কিছু বুঝতে পারছে না কি হচ্ছে কি না, কোনো কিছু বুঝতে পারছে না। এখন আমি এই মোমবাতি কিন্তু, আমার ননদ কিন্তু কেক এনেছে আর আমি ওইগুলো আয়োজন করেছি। আমরা সবাই মিলে করছি, মানে আনন্দ, মানে ওর একটা স্মৃতি রাখবো। আর ও কিন্তু ওর ব্রেনটা কীরকম হয়ে গেছে, হ্যাঁ। তারপর মানে বসে কতক্ষণ আমরা ফটো, সেলফি ফটো, সেই জন্য স্মৃতি হিসাবে রাখছি। তারপর দেখো ওরা কী করছে, কেক কাটার সঙ্গে সঙ্গে মানে কী করছে, বেলুন, মানে আমার মেয়ে সেফটি পিন নিছে হাতে নিয়ে বেলুন ফুটাচ্ছে। তারপর দেখো কী করছে, ওই যে কেক খাওয়াচ্ছে। আর ও কিন্তু আগে কেক খেতে ভালোবাসতো না, এখন কিন্তু ও কোনো কিছুই বুঝে না, সব কিছু একদম বাচ্চার মতো হয়ে গেছে, একদম ছোটো একটা বেবিরার মতো একদম হয়ে গেছে সব কিছু। আগে কিন্তু কেক এমনি খেত না, আগে যখন আমি ওর সেন্স ছিল তখন আমার ছেলে মেয়ের বার্থডে করেছি, তখন ও না আমি কেক খাবো না, ও তার ওর কেকের মধ্যে ডিম আছে, ও কিন্তু এখন কোনো কিছুই বুঝে না। আর দেখো একের পর এক আবার মেয়ে খাওয়াচ্ছে আর ও খেয়েই যাচ্ছে। ও কিন্তু ওইগুলা খেতে খুব ভালোবাসে, ভাত খেতে খুব ভালোবাসে না, একদম ভাত খেতেই চায় না। আর আমার ছেলে পারছে না অল্প অল্প দিয়ে এখন কী খাবো। আর দেখো মেয়ের অবস্থা দেখো, মেয়ের অবস্থা দেখো কী করছে, মানে কেকের উপরে যে চকলেটগুলো আছে মানে সাজানো, ওইগুলা দিয়ে কী করবো কি না, ছেলে মেয়ে সব মানে উলস্ত। মানে ঠিক আছে, আজকের ভিডিওটা কীরকম কাটছে, আর ভালো থাকে সুস্থ থাকবা। কে মাদার ডে পালন করেছো তারা কমেন্টে জানাবা। আর আজকের জন্য বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। Tata, bye bye.